আমি একজন ইউটিউবার হিসেবে বলছি, পানি বন্ধ করুন। নরেন্দ্র মোদি স্যার, পানি বন্ধ করুন। চিটাগংয়ের মানুষ, নোয়াখালীর মানুষ অনেক কষ্টে আছে, দয়া করে পানি বন্ধ করুন। কেমন আছেন সবাই? আমরা কিন্তু ভালো নেই, সত্যি বলছি, আমরা নোয়াখালীর মানুষ ভালো নেই। আপনারা যে যেখান থেকে আছেন আমাদেরকে হেল্প করুন। সত্যি কথা বলতে আমরা ইন্ডিয়ার কাছে সত্যি ঋণী, এই কথাটা মানতেই হবে। এখন আমরা বুঝতেছি নোয়াখালীর মানুষ যে ইন্ডিয়ার কাছে আমরা ছোট হয়ে সবসময় থাকতে হবে। আমরা ছোট দেশ, এক নম্বর আমরা ছোট দেশ, দ্বিতীয় নম্বর ইন্ডিয়া অনেক বড়। ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়া যাবে না, সত্যি টক্কর দেওয়া যাবে না। সামান্য পানি দিয়ে দিছে, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, আমাদের বন্যাতে অবস্থা খুব খারাপ। আমরা পরিবার নিয়ে খুব কষ্টে আছি, চারিদিকে শুধু পানি আর পানি। আমি নরেন্দ্র মোদী স্যারকে বলবো, যা হয়েছে হয়েছে, আমাদেরকে দয়া করে আর পানি দিয়েন না, আমরা আসলে অনেক কষ্টে আছি। আপনারা কেন জানি আমাদের উপর কষ্ট, মনে কষ্ট পেয়ে পানিগুলা ছেড়ে দেন, আমরা বুঝি না। আমরা সত্যি আমরা বুঝি, আমরা ছোটবেলা থেকে বলছি, আমরা আমাদের সন্তানকেও বলতেছি যে ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, ইন্ডিয়া আমাদেরকে যুদ্ধের সময় অনেক হেল্প করছে, এটা আমরা বিশ্বাস করি মনে প্রাণে, ঠিক আছে। এখন আপনারা যেরকম করতেছেন, দয়া করে আপনারা পানিগুলো বন্ধ করে দিন। আমাদের অবস্থা খুব খারাপ, খুব খারাপ যাচ্ছে। আমাদের পরিবার পরিজন, ছোট ছোট বাচ্চারা অনেক কষ্টে আছে। পানি আর পানি, পানি আর পানি, মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে। আমার দুটা গরু ছিল, ওগুলোও শেষ হয়ে গেছে। আমার পাশের বাড়ি হিন্দু বাড়ি, ওটাও ধ্বংস হয়ে গেছে। আপনারা বলেন শুধু আপনারা, আমরা বাংলাদেশের মানুষ নাকি হিন্দুদেরকে মারি? বিশ্বাস করেন, হিন্দুরা অনেক ভালো আছে, বিশ্বাস করেন। হিন্দুদের থেকে, আপনাদের আত্মীয় স্বজন থেকে খোঁজ খবর নিয়ে দেখুন হিন্দুরা কেমন আছে। সত্যি বলছি, নরেন্দ্র মোদী স্যার, আপনি পানি বন্ধ করে দিন, আমরা অনেক খুশি হব। আপনার স্রষ্টার কাছে আমরা দোয়া করব আপনার যেন দিনকাল ভালো যায় স্যার। স্যার গো, আমাদেরকে রহম করেন স্যার। স্যার, আপনারা পানি বন্ধ করে দিন স্যার। স্যার, পানি বন্ধ করে দিন, পানি বন্ধ করে দিন।